আজকে আমার কিচেনে আমি রান্না করছি রুই মাছ ভুনা। চটজলদি এই মাছের রেসিপিটি কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই। প্রথমেই আমি এখানে রুই মাছ নিয়েছি। মাছগুলোতে সামান্য পরিমাণ হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে অপর পাশের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি।
চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি।
যেহেতু মাছগুলো আবার রান্না করব, এর জন্য ক্রিস্পি করে ভাজার কোনোই দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা একসঙ্গে বেটে নিয়েছি। তেলের সঙ্গে মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। আমি এখানে গোটা গরম মশলার পরিবর্তে গুঁড়াটা ব্যবহার করেছি। মশলাগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কষানোর জন্য। এক পর্যায়ে মশলা যখন ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপর মশলাটা যখন ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর এবার মশলার সঙ্গে হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ঢেকে রান্না করে নিচ্ছি 10 থেকে 15 মিনিট। এর মাঝেই আমাদের রুই মাছ ভুনা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই রুই মাছ ভুনা খেতে দারুণ মজার। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।